আজকে বাংলাদেশের সংকট কি একাত্তর সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে ফেসিবাদ না বাংলাদেশের সংকট হচ্ছে খুন খারাপ না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা না কি বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশে যে চাদাবাজি হচ্ছে আজকে কোনটা সংকট যত রঙ এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের মায়রা কান্না কাটি করে আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় বসে আছে এগুলো নিয়ে তো বিতর্ক নেই ডক্টর করিম বিতর্ক হচ্ছিল যে জামাতের আগের অবস্থা গুলো ব্যাপারে এই যে সাইদ বলে যে আজকে জামাত না একটু আমি আপনাকে প্রশ্নটা করি তাহলে আপনার শেষ কথাটা শুনুন হবে একটু আগে জনাব জাহিদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিকভাবে অবস্থান নিয়েছে তার অনেক বয়ান সেটা কি কিন্তু না সেটা সেটা অবশ্যই জামাত তো হাজার হাজার পৃষ্ঠে দিয়ে কিন্তু কোর্টে জাস্টিফাই করেছে আপনি একজন আইনজীবী সুতরাং সেগুলো দল হিসেবে রাজনৈতিক দল হিসেবে আপনাদের 30 মিনিটের মধ্যে আজকের এই যুদ্ধের এই বিপ্লবের মধ্যে দাঁড়িয়ে আজকের অনেক পুরাতন ইস্যু নিয়ে আজকে অনেক বেশি থাকলেও আমাকে আগে বলতেন আমি সে বলিয়াম নিয়ে আসতাম আমাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতেন

বাংলাদেশ জামাত ইসলাম কতগুলো অপরাধ করেছে কতগুলো ধর্ষণ করেছে কতর জায়গায় দুর্নীতি করেছে কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে কতজনকে হত্যা করেছে আপনি সেটি বলুন কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে ताजा রক্তকে ঢেকে দেওয়ার যে প্রচেষ্টাটি কেউ কেও চালাচ্ছে এটা আমরা মনে করি ফ্যাসিবাদকে নতুন করে যেটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে সরিয়া আইন বলতে আপনি হ্যাঁ শরিয়া আইন বলতে হ্যাঁ আমরা যেহেতু বাংলাদেশ 90% মুসলমানের দেশ আপনি হোয়াটএভারই যাই কোর বলে সুতরাং এই জায়গায় মানুষের যে ফেথ অ্যান্ড বিলিফ আমাদের এখানে যে মুসলমানদের যে সাইন্টিফিক সেই জায়গায় আমরা মনে করি আমাদের টার্গেটটাই হচ্ছে মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন সেই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে আজকে এটাকে কেউ বিকল্প যে এই জায়গায় এই জায়গায় তিনি রং করেছেন এই জায়গায় জায়গায় তিনি মানুষকে কষ্ট দিয়েছেন না বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন সেক্ষেত্রে তো পবিত্র কোরআন হবে সংবিধান অবশ্যই বর্তমান সংবিধান না না এই সংবিধান অবশ্যই থাকবে বাংলাদেশের আজকের যে সংবিধান এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার এই কোরআনের আলোকে তো মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে কোরআন হবে না সংবিধান হবে কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে সেগুলো যেগুলো সাংঘর্ষিক অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সেই রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন খোলাফাইজের আসেন রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে অন্য ধর্মের লোক হয়নি সেখানে কোনো নারী অপমানিত হয়নি সেখানে কোনো অন্য ধর্মের বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীনে একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থা আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি আমরা যেটি করতে চাই সেটি একটা ওয়েলফেয়ার স্টেট কল্যাণকর রাষ্ট্র সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অফ ইন্সপিরেশন হবে কোরআন এবং সুন্না জি সেটাকে ধারণ করি আমরা ধন্যবাদ শেষের দিকে ডক্টর জাহেদ যদি আর কিছু যোগ করে মানে আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত শরিয়াকে কিভাবে ইম্পোজ করতে চাই আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কি না আমাদের পেনাল কোডে চুরির জন্য হাত কাটা নেই ওটা ওনারা কোরআনের মধ্যেই আছে ওনারা ওটা আনবেন কিনা সুদ হারাম আছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে একদিন আমরা এই আলাপটা হবে না এই আলাপগুলো আমরা এখনকার মতো নির্বাচন থাকবে অবশ্যই আচ্ছা যাই হোক আমরা একদিন এই ভালো হবে আর একাত্তর নিয়ে রেজাউল ভাই যেটা বললেন মানে উনি ওই মানে লজিক্যাল ফ্যালাসির দুটো ব্যবহার করলেন একটা হলো স্ট্রম অ্যান্ড ফ্যালাসি আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন ওই প্রশ্নের জবাব উনি দেবেন না আর দ্বিতীয় হচ্ছে অ্যাডহমিনাম ব্যক্তিগত আক্রমণ করছেন নাম তোলেননি মানে যখন ওই জিনিস বস্তা পচা ওই সোকল বস্তা পদার জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোষর আমি এটা এইভাবেই ইন্টারপ্রিট করছি হ্যাঁ হ্যাঁ আমি এটা করেছি আমি এটা করেছি কারণ হলো আপনি এখন আপনার বললেন যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে ট্যাগ করে আমি রেজল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না অনলাইনে এই যে আজকে ভিডিওটা নিচেই বহু মানুষ আমাকে এইগুলো বলবে কিন্তু রেজল ভাইয়ের মতো একজন

কিন্তু না স্বাধীনতার সময় কি হয়েছিল না হয়েছিল ভারতের তো একটা গণতান্ত্রিক দেশ ভারতের স্বাধীনতা আমাদেরও আগে হয়েছে ভারতের এখনো এই স্বাধীনতার সময় কার কি রোল আছে বল্লভ ভাই প্যাটেল প্রধান ব্যক্তি না নেহেরু প্রধান ব্যক্তি আজও ডিবেট হয় আজও ডিবেট হয় ওটা বস্তা পচা টচা বলে না যারা বস্তা পচা বলে আসলে ডেমোক্রেটিক প্রসেস কিভাবে কাজ করে তাদের এখন প্রশ্ন হচ্ছে যে কি আমরা একাত্তরকে বাদ দিয়ে নতুন স্বাধীনতার কথা ভাববো চাইছেন চব্বিশ এবং বিপ্লব বলছে বিপ্লব না হয় এই ডিবেট করতে প্রস্তুত আছি এই জায়গা যদি হয় যে এটা দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় রিপাবলিক তাহলে এটা আলোচনা হতে পারে আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয় তো সেই পথে কারা বাধা ছিল সেগুলো চিহ্নিত হতে পারে এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই এখানে যারা অপরাধ করেছে যারা অপরাধ করেছে

তো যা হোক এটা তো আসেনাই আরেকটা হচ্ছে যে হ্যাঁ আমি ধরে নিলাম যুক্তির খাতিরে জামাত জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে কিন্তু এর মানে না একাত্তরে তার ভুল সেটা সঠিক হয়ে যাবে কিংবা জামাতের বিভিন্ন সময়ে তার যে ভূমিকা সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে এটা হবে না ইতিহাসের সব জায়গায় বাকে বাকে যত ঘটনা ঘটে তাকে কৈফিয় দিতে হবে জবাব দিতে হবে এটা সবাইকে আওয়ামী লীগকে দিতে হবে আওয়ামী লীগ চব্বিশের মানে গত পনেরো বছরে যে অপকর্ম করেছে যে দুঃশাসন এবং যে শাসন চাপিয়ে দিয়েছে তার জবাবদি আওয়ামী লীগকে করতে হবে জামাতকেও তার ভূমিকা এমনকি সব দলকেই করতে হবে অতএব কোনো দলই তার জবাবদি ঊর্ধ্বে নয় এখানে কোনো যদির ব্যাপার নয় যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত এবং তাহলেই বাংলাদেশের রাজনীতিতে ঠিক আছে তো সেই মানে একাত্তরের তো জামাত নাই এখন নতুন প্রজন্ম নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে কিন্তু

আমির বলে যদি আর কোনো কিছু নেই আমাদেরকে কোনোভাবেই ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত অংশগ্রহণ না করা এক জিনিস না করে নিউট্রাল থাকা যায় আর আপনি সাথে কোলাবরেট করেছেন তাকে রাজনৈতিক এবং একটা কথা পূর্ব পাকিস্তান সরকারের জামাতের মন্ত্রী ছিল প্রাদেশিক সরকারে